ওকে বন্ধুরা, তো ঠাকুরপুকুর বাজার থেকে মা চললো ভক্তের বাড়ি। আরেকটা প্রতিমা যাচ্ছে দেখো, ভক্তের বাড়ি চললো, শঙ্খের মধ্যে করা, ভীষণ সুন্দর লাগছে দেখতে এইগুলো। গুড ইভিনিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি, আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাটার থাম্বনেল দেখে অলরেডি বুঝতে পেরে গিয়েছো। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে আমার এরিয়া ঠাকুরপুকুর বাজারের দিকটাতে, আর তোমাদেরকে দেখাবো হচ্ছে ঠাকুরপুকুর বাজারের মধ্যে সরস্বতী প্রতিমা কীরকম প্রাইস শুরু হয়েছে, সেটাই তোমাদের সামনে শেয়ার করবো কিন্তু এই ভিডিওর মাধ্যমে। So hello everyone, this is Porisan, welcome back to my channel, welcome back to the new and ধামাকাদার ফেড ব্লগ। বেশি কথা না বলে any further waste of time, let's get start this video. Friends, তো দেখতে পাচ্ছ এই প্রতিমা চললো কিন্তু ভক্তের বাড়িতে, ভীষণ সুন্দর সুন্দর এখানে প্রতিমা। এখানে মোটামুটি স্টার্টিং এখানে কিন্তু রয়েছে কিন্তু 80 টাকা থেকে। দেখতে পাচ্ছ ছোট ছোট প্রতিমা রয়েছে, দেখো এই যে এই প্রতিমাগুলো, এটা দেখো শ্রীকৃষ্ণের মতো করা রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে প্রতিমাগুলো, দারুণ দেখতে লাগছে প্রতিমা, ভীষণ সুন্দর। এই ছোট প্রতিমা খুব সুন্দর দেখতে লাগছে, ছোট ছোট প্রতিমা রয়েছে, দারুণ দেখতে লাগছে প্রতিমাগুলো। ওকে বন্ধুরা, এগুলো 250 টাকা থেকে স্টার্টিং এখানে, তারপরে 300, 400, 500, ওই বড়গুলো 600 এরকম করে রয়েছে। ভীষণ সুন্দর দেখতে না প্রতিমাগুলো, খুব সুন্দর করা হয়েছে, দারুণ দেখতে লাগছে প্রতিমাগুলো। এই প্রতিমাগুলো দেখো গাইস, শাড়ি পরা প্রতিমা ভীষণ সুন্দর দেখতে লাগছে। এগুলো মোটামুটি 400 টাকা থেকে স্টার্টিং, ভীষণ সুন্দর দেখতে প্রতিমাগুলো। আর যেগুলো বড় সেগুলো 650, 800 এরকম রয়েছে। সবুজ শাড়ি পরার ঠাকুরটা দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে, চোখ মুখগুলো খুব সুন্দর কাজ করা হয়েছে। সাজগোজগুলো কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে, প্রত্যেকটা প্রতিমা সাজগোজ খুব সুন্দর দেখতে লাগছে। এই প্রতিমাটার চোখটা কিন্তু একটু আলাদা টাইপের দেখতে লাগছে, ভীষণ সুন্দর কাজ করা হয়েছে এই প্রতিমাটা। একদম ডান দিকে যে প্রতিমাটা ভীষণ সুন্দর দেখতে লাগছে প্রতিমাটা, দারুণ কাজ করা হয়েছে, দারুণ লাগছে দেখতে প্রতিমাগুলো, খুব সুন্দর কাজ হয়েছে প্রতিমাগুলো।
আরেকটা স্টুডিওতে এসেছি, দেখো এগুলো ভীষণ সুন্দর দেখতে। এখানে মোটামুটি ছোট প্রতিমা স্টার্টিং তোমার শুরু হচ্ছে কিন্তু 500 টাকা থেকে এই শাড়ি পরা প্রতিমাগুলো, তারপরে 800, 1000। এই প্রতিমাটা বেশ সুন্দর দেখতে লাগে, দেখো দারুণ কাজ করা হয়েছে। চন্দননগরে জগদ্ধাত্রী ঠাকুর লাগছে যেন দেখতে, হেভি দেখতে লাগে ঠাকুর প্রতিমা, খুব সুন্দর। ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু স্টুডিও রয়েছে। এই স্টুডিওতে কিন্তু 100 টাকা থেকে স্টার্টিং রয়েছে মিনিমাম, আর ম্যাক্সিমাম কিন্তু এখানে কিন্তু 160, 150, 200, 350, 300, 500 এরকম করে রয়েছে কিন্তু প্রতিমা। দামগুলো বাড়ে কমে, ভীষণ সুন্দর দেখতে। ছোট ছোট প্রতিমা রয়েছে বাড়ির জন্য, ছাঁচের যে প্রতিমাগুলো হয় সেই প্রতিমা দেখতে পাচ্ছ। দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে প্রতিমাগুলো। ওকে বন্ধুরা, তো এই প্রতিমা চললো হচ্ছে ভক্তের বাড়ি। দেখো এই প্রতিমা চললো কিন্তু ভক্তের বাড়ি। এখানে সমস্ত কিন্তু ঠাকুর কিন্তু তোমার কাগজে মুড়ে দেওয়া হয় যাতে রং না পড়ে যায়। এখানে স্পেশাল কোয়ালিটি হচ্ছে এরকমই। ওকে বন্ধুরা, তো দেখো এখানে দেখতে পাচ্ছ এগুলো রঙিন রঙিন প্রতিমা রয়েছে, খুব সুন্দর লাগছে না? একদম যে পুচকিটা দেখছো এটা কিন্তু মাত্র 50 টাকা থেকে শুরু গাইস, ভীষণ সুন্দর দেখতে লাগছে। দেখো এই প্রতিমাগুলো কিন্তু ভীষণ সুন্দর, রঙিন রঙিন প্রতিমা রয়েছে, দেখো দারুণ লাগছে দেখতে প্রতিমাগুলো, ভীষণ সুন্দর। ওই পুচকিটা 50 টাকা গাইস, ভীষণ সুন্দর দেখতে লাগছে। বুঝতে পারছো? এই যে ছোট প্রতিমাটা ভীষণ সুন্দর কাজ হয়েছে। ওকে বন্ধুরা, এই সবুজটা দেখো ভীষণ সুন্দর মুখটা করা হয়েছে, দারুণ লাগছে দেখতে। সবুজ প্রতিমা রয়েছে, এটা কমসে কম না হলেও 700-800 টাকা দাম বলছে, ভীষণ সুন্দর দেখতে। আর একদম ছোটগুলো কিন্তু এখানে 100 টাকা থেকে স্টার্ট কিন্তু দেখতে পাচ্ছ। এই যে ছোট ছোট প্রতিমা রয়েছে সেগুলো কিন্তু 100 টাকা থেকে শুরু এখানে। আর মোটামুটি আছে তোমার হচ্ছে 1200, 1500, 1500 এরকম মতো কিন্তু রয়েছে মাতৃ প্রতিমা। ওকে বন্ধুরা, তো দেখো শোলার সাজটা দেখো ভীষণ সুন্দর দেখতে না, দারুণ লাগছে কিন্তু এই দুটো শোলা সাজের প্রতিমা দেখতে। এই যে এই দুটো প্রতিমা শোলা সাজের প্রতিমা ভীষণ সুন্দর দেখতে লাগছে। এগুলো বলছে 1500 করে গাইস। আর একদম ছোট এখানে তোমার হচ্ছে 60 টাকা থেকে শুরু, ভীষণ সুন্দর। এখানে কিন্তু 60 টাকা থেকে কিন্তু প্রতিমা স্টার্টিং, ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু। ছোট্ট ছোট্ট প্রতিমা রয়েছে, এই বড়টা কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ। দেখো এই প্রতিমাটা চললো কিন্তু ভক্তের বাড়ি।
দেখো এটা একদম সবুজ রঙের করা হয়েছে, মাল্টি কালার, সবুজ পিঙ্ক আর হলুদ কম্বিনেশনে করা হয়েছে, গোলাপ ফুল রয়েছে। আর ভীষণ সুন্দর লাগছে দেখতে প্রতিমাটা। দেখো এই প্রতিমাটা চললো কিন্তু এই দাদার বাড়িতে, ভক্তের বাড়ি চললো এই প্রতিমা, দেখতে পাচ্ছ। দেখো এই দাদার বাড়িতে চললো হচ্ছে কিন্তু এই প্রতিমাটা। ভীষণ সুন্দর সুন্দর ছোট ছোট প্রতিমা রয়েছে, রঙিন প্রতিমা রয়েছে। ওকে বন্ধুরা, তো দেখো এখানে প্রতিমাগুলো ভীষণ সুন্দর না, দারুণ দেখতে কিন্তু হয়েছে, খুব সুন্দর কাজ কিন্তু করা হয়েছে। একদম দেখতে পাচ্ছ একদম স্টার্টিং এখানে কিন্তু শুরু হচ্ছে কিন্তু 200 টাকা থেকে। আর যেগুলো বড় বড়গুলো রয়েছে সেগুলো 650, 900, 800, 850, 1500 এরকম মতো কিন্তু রয়েছে দাম। ঠাকুরপুকুর বাজারের কিন্তু বসে কিন্তু সরস্বতী প্রতিমা, যে কোনো ঠাকুরই বসে কিন্তু, লক্ষ্মী ঠাকুরও বসে, কালী ঠাকুরও বসে। এবছর সরস্বতী পুজো হচ্ছে তাই সরস্বতী ঠাকুরও বসছে, ভীষণ সুন্দর। এই নীল, ওকে বন্ধুরা, এই নীল প্রতিমাটা দেখো ভীষণ সুন্দর দেখতে। আমি তো প্রথমে মাতঙ্গী ঠাকুর ভেবেছিলাম, কারণ মা মাতঙ্গী তো সরস্বতীর তান্ত্রিক রূপ হয়। তো দেখো ভীষণ সুন্দর দেখতে, দারুণ কাজ করা হয়েছে। এই প্রতিমাটাও খুব সুন্দর দেখতে। এই যে এই প্রতিমাটা দারুণ কাজ রয়েছে, এই প্রতিমাগুলো, এগুলো খুব সুন্দর সুন্দর কাজ কিন্তু রয়েছে। এই রয়েছে কাকুর দোকান, এখান থেকে কিন্তু একদম 100 টাকা থেকে কিন্তু স্টার্টিং। আর এই প্রতিমাটা রয়েছে কিন্তু 800 মতো রয়েছে। তারপর নীলটা রয়েছে 900 টাকা, যেটা বললো, ভীষণ সুন্দর দেখতে। আর একদম ছোট্ট প্রতিমাগুলো কিন্তু রয়েছে 100 টাকা মতো, খুব সুন্দর কাজ প্রতিমার। ওকে বন্ধুরা, তো দেখো এই প্রতিমাটা দেখো ভীষণ সুন্দর দেখতে না, পদ্ম ফুলের মতো করা, পার্পল কালারে দেখতে পাচ্ছ, থিমের মতো করে রয়েছে, সাবেকি স্টাইলে করা হয়েছে চুল, ভীষণ সুন্দর দেখতে লাগছে। আর এইটা হচ্ছে এই প্রতিমাটা, হেভি দেখতে লাগে, পুরো পরীর মতো করে করা রয়েছে। আর দেখতে পাচ্ছ দেখো ডানার মতো করে রয়েছে, দেখো ভীষণ সুন্দর কাজ, দারুণ কাজ রয়েছে কিন্তু, খুব সুন্দর কাজ করা হয়েছে মাতৃ প্রতিমা। আর হাঁসকে নিয়ে রয়েছে, নিচে রয়েছে বীণা, খুব সুন্দর কাজ করা হয়েছে এই প্রতিমায়। ওকে বন্ধুরা, তো দেখো এই মাতৃ প্রতিমা দেখো খুব সুন্দর কাজ না, এই প্রতিমাটা কিন্তু অসাধারণ লাগছে দেখতে, দারুণ কাজ করা হয়েছে কিন্তু, খুব সুন্দর দেখতে লাগছে। দেখো মাতৃ প্রতিমা দারুণ দেখতে লাগছে এই মাতৃ প্রতিমাটা যেটা দেখালাম। এই প্রতিমাটাও কিন্তু যাচ্ছে ভক্তের বাড়িতে। এগুলো মোটামুটি আজকে থাকবে, কালকেও বিক্রি হয়ে যাবে। ভীষণ সুন্দর সুন্দর কাজ দেখতে পাচ্ছ প্রতিমাগুলো, এই সাজটা খুব সুন্দর দেখতে লাগছে মাতৃ প্রতিমা। ওকে ফ্রেন্ডস, তো এই যে প্রতিমাটা দেখতে পাচ্ছ না, এগুলো কিন্তু খুব সস্তা, 1300 করে গাইস। এই প্রতিমাটা 1300, এইটা মোটামুটি 1400 1300 এরকম করে রয়েছে। দারুণ দেখতে লাগছে না, মানে 1300 1400 টাকার প্রতিমা, এত সুন্দর সুন্দর দেখতে।
খুব সুন্দর কাজ, ওটাও একটু দাম বেশি হবে। ভীষণ সুন্দর দেখতে লাগে মাতৃ প্রতিমাগুলো। ওকে বন্ধুরা, তো এই যে ঠাকুরটা বেরোচ্ছে, প্রত্যেকটা ঠাকুর কিন্তু সেমই দেখতে, ভেবো না কিন্তু আলাদা দেখতে, সেমই দেখতে হয়, পুরো একই রকমই দেখতে হয়। এই ঠাকুরগুলো চললো ভক্তের বাড়ি। আর এই ঠাকুরগুলো দেখো খুব সুন্দর দেখতে। এই মাতৃ প্রতিমা চললো ভক্তের বাড়ি, দেখতে পাচ্ছ? দেখো ভীষণ বড় কিন্তু রয়েছে, মোটামুটি তোমার হাইট যদি আমি দেখি প্রায় 3.5-4 ফিট হাইটের প্রতিমা রয়েছে। আর ভালোই কিন্তু বড় রয়েছে। আমি ভাবছো না যে 2 ফিটের প্রতিমা রয়েছে, এটা কিন্তু মোটামুটি 4 ফিট হাইটের প্রতিমা রয়েছে। আর মা চললো। ওকে বন্ধুরা, তো ঠাকুরপুকুর বাজার থেকে মা চললো ভক্তের বাড়ি, আরেকটা প্রতিমা যাচ্ছে, দেখো ভক্তের বাড়ি চললো, ভীষণ সুন্দর দেখতে করা হয়েছে। ঠাকুরপুকুর বাজারেও কিন্তু প্রতিমা বসে, এগুলো মোটামুটি ওই ছাঁচের প্রতিমা বা তোমরা যারা থিমের প্রতিমা বলো, ওই থিমের প্রতিমা রয়েছে। পিঙ্ক কালারের রয়েছে আর একটা সাদার ওপর হোয়াইট কালারের কম্বিনেশনে রয়েছে, ভীষণ সুন্দর। ওটা নীল রঙের রয়েছে কিন্তু প্রতিমা। এই প্রতিমাটা খুব সুন্দর, শঙ্খের মধ্যে করা, ভীষণ সুন্দর লাগে দেখতে। এইগুলোর দাম কিরকম হয়? 2200। আচ্ছা, আর ওই নীলটা 1800। আচ্ছা, আর এই দুটো ওই যে থিমের মতো রয়েছে, এগুলো 2200 করে না? আচ্ছা, হ্যাঁ সুন্দর দেখতে। আচ্ছা, এইগুলো হচ্ছে কিন্তু 2200 করে রয়েছে। আর এইটাও হচ্ছে 2200 মতো রয়েছে, আর ওটা 1800 রয়েছে। হ্যাঁ, এইটা অনেক বড় রয়েছে, দেখো শঙ্খের মতো করে রয়েছে, এটা 2200। ঠাকুরপুকুর বাজারে কিন্তু এত বড় মানে তাও কমে কিন্তু, বুঝতে পারছো তো? আর হ্যাঁ, এই দুটো কিন্তু ভীষণ সুন্দর দেখতে, দেখো দারুণ লাগছে দেখতে। ওকে বন্ধুরা, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু ঠাকুরপুকুর বাজারের মধ্যে সরস্বতী প্রতিমা কীরকম মানে প্রাইসে শুরু হয়েছে সেটা সব কিছু শেয়ার করলাম। মাত্র কিন্তু 20-30 টাকা থেকে স্টার্টিং হচ্ছে, তারপর একদম ছোট 80 টাকা, তারপরে 150, 120, 160, 180। বড়গুলো মানে জাস্ট অসাধারণ। পরীর যে সরস্বতী প্রতিমাটা ছিল জাস্ট অসাধারণ লেগেছে। তো চলো ভিডিওটা এটুকুই রাখলাম, বেশি আর লং করলাম না। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য টাটা। ভালো থেকে সেফ, টাটা।